বিকৃত করে প্রচার করে নিজেদের একটা আত্মকেন্দ্রিক ইতিহাস কিংবা ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করছে। যেমন গতকালকে কুমিল্লায় গিয়ে আমি দেখেছি, কুমিল্লায় আন্দোলনের লিডার তরুণ নেতাদের ছবি দেওয়া হয়েছে পাঁচজনের, সেখানে নাজমুলের ছবিটা নাই, কারণ নাজমুল ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক। অথচ আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যদি নাম্বার র্যাঙ্কিং করা হয়, নাম্বার দেওয়া হয় যে আন্দোলন সংগ্রাম বিভিন্ন প্রেক্ষাপটের মূল্যায়ন, প্রথম দশ জনের তালিকা করলে নাজমুল প্রথম পাঁচ জনের একজনের থাকবে। নাজমুল শুধুমাত্র জুলাইয়ের পাঁচ সাত দিনের দশ পনেরো দিনের আন্দোলনের মিডিয়া কাভারেজের নেতা না, নাজমুল দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের সাত কলেজের সমন্বয়ক থেকে ধারাবাহিক আন্দোলন সংগ্রাম, ডাকসু, মোদি বিরোধী আন্দোলন, একাধিকবার জেল খেটেছেন এবং শেষ পর্যন্ত এই জুলাইয়ে যখন আমি অনেকের প্রতি আস্থা রাখতে পারছিলাম না, তাদের ইমান নড়বড়ে দেখতে পাচ্ছিলাম, টেলিফোনে কথা বলে, পত্রপত্রিকার সাক্ষাৎকার আপনারা দেখেছেন, অনেকে মিনমিন করে বলেছে এতগুলো মানুষ মরেছে, সহিংসতা হয়েছে, এই মেট্রো রেলে আগুন ধরেছে বিটিভিতে, এগুলোর দায় ভাই আমরা নিব না, আমাদের তো এক দফা উদ্দেশ্য ছিল না, আমাদের কোটা সংস্কার। যখন বললাম যে আঠারো তারিখ যে ভাই দেখো যে প্রায় দেড় শতাধিক মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে, প্রকাশ্যে গুলি চলছে, স্নাইপার রাইফেল দিয়ে টার্গেট কিলিং হচ্ছে, এই পরিস্থিতি যদি এক দফা ঘোষণা না দাও তাহলে কিন্তু তোমরা মাঠে মারা যাবে, আর রাজনৈতিক কোনো শক্তি আন্দোলনে থাকবে না। কারণ রাজনৈতিক দলগুলোকে আমরা সতেরো তারিখ থেকে কানেক্ট করেছি, যেই কারণে সতেরো তারিখ ছিল গায়েবানা জানাজা, উনিশ তারিখ ছিল গণমিছিল, এবং উনিশ তারিখ যখন ইন্টারনেট সহ সব কিছু শাটডাউন হয়, রিস্ক নিয়ে ঝুঁকি নিয়ে ডাইরেক্ট মোবাইলে সবাইকে মেসেজ দিয়েছি যে যার যা কিছু আছে তাই নিয়ে আগামীকালকে থেকে রাজপথে থাকতে হবে, এই কারফিউ ভেঙে ফেলতে হবে। সব দলের নেতাদের সাথে কথা বলেছি, মেসেজ দিয়েছি, যাই হোক সে বিস্তারিত আলাপে গেলাম না। আমি বলছি ওই বিকৃত ইতিহাস দেখেছে নাজমুলের, যখন আমি বলছি নাজমুল তোমরা বাকিদের সাথে কথা বলো, ঢাকা কলেজের রাকিব এখন যে এনসিপির সাথে আছে বা আরও অনেক নেতৃবৃন্দ আসিফ নাহিদ, তারা সবসময় কমিটেড ছিল, আমি তাদেরকে দেখেছি কমিটেড ছিল যে ভাই আপনি রাজনীতিতে আছেন, জাতীয় রাজনীতিতে আপনার জাতীয় নেতাদেরকে দলগুলোকে ওইভাবে একত্রিত করেন, তারা যেন এই আন্দোলনের পাশে থাকে। বাট বাকি অনেকের আমি দেখছি যে নড়বড়ে অবস্থা, যে কোনো সময় তাদেরকে দিয়ে সরকার উল্টাপাল্টা ব্রিফ করিয়ে আন্দোলন স্থগিত করতে পারে। এবং ডিবি কার্যালয়ে নেওয়ার ফলেও কিন্তু তাই হয়েছিল যে না, চাপের মুখেও যাই হোক তাদের বরাতে আন্দোলন স্থগিতের ঘোষণা দেওয়া হয়েছিল। কিন্তু নাজমুলদের মতো যারা আমাদের শিষ্য ছিল তাদেরকে আমরা বলেছিলাম কোনো আলোচনা হবে না, এক দফার বিকল্প কিছু নাই। এবং এই আন্দোলনে অনেকে ভেবেছিল সে মারা গিয়েছে, তার চিকিৎসা দিয়েছে ফরহাদ আলিম ডোনার বাই বিএনপির, তারপর ডাক্তার রফিক ভাই আলহাজ ঢাকা কলেজের ছাত্র, ব্যাকবোন ভেঙে গেছে, ঢাকা কলেজকে পুরো অর্গানাইজ করার ক্ষেত্রে নাজমুলের ভূমিকা ছিল। এবং এই আন্দোলনটা বলছি আঠারো থেকে, সেখানে নাজমুলের ছবিটা নাই, থাকাটা উচিত ছিল। যারা এই পাঁচটা ছবি ঝুলিয়েছেন, শুধুমাত্র আসিফ হাসনাত কিংবা তারেক রিফাত রশিদ, এদের একটা র্যাঙ্কিং করলে আসিফের পরেই ছবিটা থাকা উচিত নাজমুলের। তো এই জন্য আমি বললাম এই প্রবাসী অধিকার পরিষদের কথা বলতে গিয়ে যে প্রবাসী অধিকার পরিষদ, আজকের যারা উপদেষ্টা আছেন, বড় বড় নেতা আছেন, এই প্রবাসী অধিকার পরিষদের সাধারণ প্রবাসী, তারা কেউ লেবার, মরুভূমির বুকে বালুর মধ্যে কাজ করে, কেউ ফার্মে কাজ করে, তা তারা টাকা পাঠিয়েছে অনেক ছাত্রের ভর্তির জন্য, অনেকের মোবাইল কেনার জন্য তারা বেতন পায় পঁচিশ হাজার ত্রিশ হাজার টাকা। কিন্তু এই ছাত্র অধিকার পরিষদ, এই অধিকার পরিষদের প্রোগ্রাম কর্মসূচিতে তারা ফান্ড পাঠিয়েছে কেউ পাঁচশো টাকা, এক হাজার টাকা। কাজী আপনারা এই যদি ঋণ ভুলে যান তাহলে কিন্তু আল্লাহ আপনাদেরকে ক্ষমা করবেন। এই মানুষের প্রতি দায়বদ্ধতার কথা ভুলবেন না যে আজকে আপনারা নেতা ওই যে বলেছে এই প্রধান উপদেষ্টাকে রিসিভ করতে যাবেন, গাড়িরও চারটে গাড়ি ভাড়াও দিয়েছে প্রবাসী অধিকার পরিষদ, এটা নাথিং। কিন্তু কথা হচ্ছে আমরা আমি যে আমি যে রাজনীতি করছি, আমি ব্যক্তিগতভাবে বলতে পারবো, আমি ব্যক্তিগতভাবে ব্যক্তিগত পারপাসে অন্যের কোনো সহযোগিতা কখনো আমি ব্যবহার করি নাই। আমি যতটুকু এর কাছ থেকে ওর কাছ থেকে হেল্প এনেছি, সহযোগিতা এনেছি এই পরিষদকে অর্গানাইজ করার জন্য। কারণ আজকের এই পরিবর্তিত প্রেক্ষাপটে সমন্বয়কদের অনেকে গাড়ি দেবে, ফ্ল্যাট দিবে, অনেক কিছু করবে, কিন্তু এই জুলাইয়ের পূর্বে গাড়ি ফ্ল্যাট তো দূরের কথা, পাশে বসে একটা সান্ত্বনা দেওয়ার মতো লোকজন ছিল না। একটা ইন্টারেস্টিং বিষয়, শিবিরের সাবেক সভাপতি জামাতের কেন্দ্রীয় নেতা ইয়াসিন আরাফাত ভাই এইখানে আছে। আমাদেরকে গাইলে তো খালি জামাত শিবির আমাদেরকে ফান্ডিং করে, জামাত শিবির আমাদেরকে পৃষ্ঠপোষকতা করে, নানান ধরনের প্রোপাগান্ডা ছড়াইতো। ইয়াসিন আরাফাত ভাইয়ের আমি বাড্ডায় যেই বাসা থাকতাম সেই বাসার ভাই উপরে ছিলেন না নিচে ভুলে গেছে, উপরে থাকতেন, কিন্তু আমি জানতাম না। তিনি তার মতো চলাফেরা করতেন, জানতামও না। যাই হোক, পরিচয় হওয়ার পরে পরে একদিন আমাদের এক রিলেটিভ দুইবার বোধহয় চিকিৎসাজনিত একটা বিষয়ে তার কাছে বলেছিল আপনার যদি সুযোগ থাকে, কারণ আমার তো আসলে আমি অত এইভাবে সম্পৃক্ত ছিলাম না, ইবনে সিনা হসপিটালের চিকিৎসা আমি ভাইকে বলছিলাম আপনাদের লোকজন আছে টাছে একটু বলে দিন যে কিছু কম টম নেয়। তো জামাতের বড় নেতা থাকতে সে তখন ছাত্র শিবিরের নেতা, আমি তার সাথে পরিচয় থাকার সুবাদে তাকে বলেছি। তখন বলছে আমার অফিসিয়ালি বিএনপির সাথে ওইভাবে এই আঠাইশে অক্টোবরের পূর্বে বোধহয় তারেক রহমানের সাথেও আমাদের কথা হয় নাই, কিন্তু আওয়ামী লীগ কিন্তু পিটাইতো, হামলা করতো, ওটাকে জায়েজ করতো যে আমরা বিএনপি জামাতের অর্থায়নে পৃষ্ঠপোষকতায় বুদ্ধি পরামর্শে এই আন্দোলন করছি, সরকার বিরোধী তৎপরতা চালাচ্ছি। কিন্তু প্রকৃত অর্থে বিএনপির অর্থায়নে না, জামাতের অর্থায়নে না, তাদের বুদ্ধিতেও না, নিজের বিবেক এবং বোধের তাড়না থেকে যে এইভাবে একটা দেশ চলতে পারে না, মানুষের কথা বলার অধিকার নাই, চলাফেরার অধিকার নাই। গত তিনটা নির্বাচন চোদ্দ, আঠারো, চব্বিশ ভুয়া নির্বাচন হয়েছে। এইভাবে তো একটা দেশ চলতে পারে না। এদেশের ফিউচারটা কি? একদলীয় শাসন প্রতিষ্ঠা করার জন্য তো একাত্তরে এতগুলো মানুষ জীবন দেয় নাই, আমরা লড়াই করি নাই। তো সে পরিবর্তনের আকাঙ্ক্ষা থেকেই কিছু করার প্রত্যয় নিয়ে এই সংগ্রামটা করেছি। সেই ক্ষেত্রে ওই যে ফয়জুল হক ভাই বলেছে, কখনো অনেকে সহযোগিতা করেছে, সহযোগী হিসেবে এসেছে, আবার দেখা যায় ওই বিষধর সাপের মতো সবল মেরেছে, বিভ্রান্তি ছড়িয়েছে, প্রোপাগান্ডা ছড়িয়েছে, অনেক কিছু করেছে আমাদেরকে তাদের স্বার্থে ব্যবহার করতে না পেরে বিনাশ করার জন্য। তারপর আবার বারবার ঘুরে দাঁড়িয়েছি। আর এই বারবার ঘুরিয়ে দাঁড়ানোর জন্য আমাদের রাজনীতিকে আজকে এই সাফল্যের এই জায়গায় নিয়ে আসার জন্য যতটুকু সফল হয়েছি, এর সিংহভাগ কৃতিত্ব এই প্রবাসী অধিকার পরিষদের সাধারণ প্রবাসী এবং নেতৃবৃন্দের। সমস্ত সাপোর্টটা বলেছি, আমাদের কোনো বড় ডোনার ছিল না, কেউ দশ লাখ পাঁচ লাখ ইয়া টাকা কোটি টাকা সাপোর্ট করেছে এই সাধারণ প্রবাসীরা। আমি ওই লাস্ট রেজিমের সময় চারটা মিডল ইস্টের দেশ সফর করেছিলাম, ওমান, কাতার, সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরব। চারটার খরচ কিন্তু তারা বিয়ার করেছে, সমস্ত প্রোগ্রাম টোগ্রাম সব কিছু। কিছু আগে ইউরোপ সফর করেছিলাম, চারটা দেশে গেছি, সেখানে সেই প্রোগ্রাম তারা করেছে, অনেকগুলো সেখানকার খরচও তারাই বহন করেছে। তো এই তাদের ভালোবাসা কেন, তাদের এই আগ্রহ কেন? Because তারাও আমাদের মতো একটা নতুন কিছু, একটা পরিবর্তনের বাংলাদেশ দেখতে চেয়েছিল। কিন্তু এটা ঠিক যে আমাদেরকে বলতে হয়, সমস্ত আলোচনায় যাবেন, নেতাদের মুখে শুনবেন, এই গণঅভ্যুত্থান পরবর্তী পরিস্থিতি নিয়ে তারা খুব বেশি সন্তুষ্ট না। কারণ তাদের যে আশা আকাঙ্ক্ষা ছিল, এই সরকারের উপদেষ্টা অনেকে, তারা পুরো দেশের রাষ্ট্র ব্যবস্থার সমস্যা জানেন, কিন্তু এখন পর্যন্ত আমরা যদি বলি মোটা দাগের সমস্যার ক্ষেত্রে আমরা একটা জনবান্ধব প্রশাসন, জনগণের প্রতি দায়বদ্ধ একটা প্রশাসন, পুলিশ কিংবা জনপ্রশাসন আমরা চাই। আমরা কি সেটা পেয়েছি?